ঝাঁটা পিটা করবো, বিজেপির এমএলএ কিছু কাজ করে না, আমাদের প্রধান মেম্বারের কথা শুনে না।
হ্যাঁ, জুতা পিটা আমরা বেজে বেরোলে এলে ওকে ঝাঁটা পিটা করবো, ওকে জুতা পিটা করবো, ওকে জুতা দিয়ে তাড়াবো, ওকে ঝাঁটা দিয়ে।
মোদের বিজেপির এমএলএ আসলে এবার ঝাঁটা পিটা করবো, জুতা পিটা করবো আখে। আমরা এত কেন কষ্ট পাবো? হ্যাঁ, আর ছ মাস থেকে জলে হাঁটছি, ওকে ঝাঁটা দিয়ে আছি হাতে।
বাথরুম
হাঁটু জলে নেমে ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের, সঙ্গে স্লোগান, বিধায়ক এলাকায় ঢুকলে ঝাঁটা পেটা করা হবে। মালদার ইংলিশ বাজার বিধানসভা কেন্দ্রের মহদীপুর গ্রাম পঞ্চায়েতের কলোনি এলাকার ঘটনা। সকালে মহিলারা হাঁটু জলে নেমে ঝাঁটা হাতে বিক্ষোভ দেখান, সেই সঙ্গে বিধায়ক এলাকায় ঢুকলে ঝাঁটা পেটা করা হবে বলে স্লোগান তোলেন। স্থানীয় মহিলাদের অভিযোগ, আজ প্রায় দুমাস হয়ে গেল এলাকায় এখনও হাঁটু জল। ভোটে জেতার পর বিজেপি বিধায়ক একবারও এলাকায় আসেননি। সামনেই দুর্গাপুজো, ফলে চরম সমস্যায় পড়েছেন তারা। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের স্বামী প্রশান্ত দাস জানান, গত লোকসভা ভোটেই দেখা পাওয়া গিয়েছিল ইংলিশ বাজারের বিজেপি বিধায়ককে। ভোট চাইতে এলাকায় এসেছিলেন, কিন্তু ভোট মিটে যাওয়ার পর তিনি আর এলাকায় আসেননি। এলাকায় হাঁটু জল। তবে যদিও পঞ্চায়েতের পক্ষ থেকে সেই জল বের করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে, পাশাপাশি পুজোর পরই রাস্তা ঢালাইয়ের কাজ শুরু হবে। অন্যদিকে এই বিষয়ে ইংলিশ বাজার পঞ্চায়েত সমিতির তৃণমূলের স্থানীয় সদস্য কাজল ঘোষ অভিযোগ করে বলেন, বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে আমরা ঝাঁটা পেটা করব, তাই আজ গ্রামবাসীরা ঝাঁটা হাতে এলাকায় বিক্ষোভ দেখিয়েছে। তিনি আরও অভিযোগ করেন, ধর্মীয় কোনো অনুষ্ঠান হলে তাকে দেখা যায়, কিন্তু উন্নয়নমূলক কাজে আজ পর্যন্ত আমরা তাকে দেখতে পাইনি। এ বিষয়ে পাল্টা তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, যে এলাকায় জলমগ্ন হয়েছে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তৃণমূলের। স্বাভাবিকভাবেই বিধায়কের ঘাড়ে দোষ চাপিয়ে মানুষকে ভুল বোঝানো যাবে না। Bureau report, News Today India.
এই অবস্থা।
এই তো ছ মাস থেকে এই অবস্থা এরকম।
হ্যাঁ।
ছ মাস থেকে বাড়ি ঘরে কাঁটা গলি, ছেলে পিলে পোকা মাকড়। এই যে পরশু দিন একটা ছেলে মেয়েকে কেমড়ে নিয়েছিল ঢোড়াতে, ছিলবিল ছিলবিল করছিল।
হুম।
আর এভাবেই তো জলে রাত দিন হেঁটেই যাচ্ছি। কত আর জলে, বাড়িতে জল তোমার, এই জায়গা রাস্তাতে জল।
কতদিন ধরে এই সমস্যা?
ছ মাস থেকেই জল।
কেন এরকম জল কেন বের হচ্ছে না?
কেন তো বেড়েছে না জল,
কেন বের হচ্ছে না কেন?
কি করে বলবো এখন, বেড়েছে না তো বলে।
বাড়িতে জল ঢুকেছে?
হ্যাঁ, বাড়িতে জল ঢুকেছে, কলতলায়, বাথরুম।
কতটি বাড়ি এর আছে আপনাদের?
এখানে আমার নটা ঘর আছে, নটা না দশটা ঘর আছে।
এখানকার প্রধান মেম্বার কি বলছে?
বলছে কাটাবো কাটাবো, এই বলছে, আজ বলছে, কাল বলছে, আর কে বলবে?
কি চাইছেন আপনারা? পূজা সামনেই তো পূজা, তারপর
হ্যাঁ, সামনে তো পূজা আমাদের, তো জলটি কাটাবার লেগে ব্যবস্থা করতে চাইছি।
হুম, কি চাইছেন? আপনার নাম?
আমার নাম সুনতি ঘোষ।
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে।
অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.